ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পরীক্ষার তারিখ 24/1/2025। প্রশ্ন ১, কারক ও বিভক্তি লিখুন। ক, শুক্রবার থেকে পরীক্ষা শুরু, অপাদানে পঞ্চম। খ, আমার যাওয়া হয়নি, কর্তৃকারকে ষষ্ঠী। গ, প্রভাতে সূর্য ওঠে, অধিকরণে সপ্তমী। ঘ, ডাক্তার ডাকো, কর্মকারকে শূন্য। সকলকে মরতে হবে, কর্তাকারকে দ্বিতীয়া। ২ নম্বর, এক কথায় প্রকাশ করুন। ৬০ বছরের জন্য যে অনুষ্ঠান, হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। যা বলা হয়নি, অনুক্ত। যা বারবার দুলছে, দোদুল্যমান। ঐতিহাসিক রচনা, ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। ৩ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন। স্বাধীন, স্বযোগ অধীন। তন্নি, তনুযোগ দীর্ঘায়, তন্নি। সদুপায়, সৎ যোগ উপায়, সদুপায়। ও প্রত্যাশা, প্রতিযোগ আশা, প্রত্যাশা। ৪, বিপরীত শব্দ লিখুন। সংশয়, প্রত্যয়। ক্ষয়, বৃদ্ধি। শূন্য, পূর্ণ। আয়, ব্যয়। অগ্রজ, অনুজ। ৫ নম্বর, শুদ্ধ বানান লিখুন। সমীচীন, ইতোপূর্বে, ঐক্যমত্য, অগ্রহায়ণ, স্বায়ত্তশাসন। Translate the following sentence into English. ক, আমি ঢাকায় থাকি, আমরা ঢাকায় থাকি। We live in Dhaka. সে আমাকে চেনে। He knows me. গ, সে বাড়ি যায়। He goes home. ছেলেটি বাবার মতো দেখতে। The boy takes after his father. ও, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. Fill in the blanks. I am not afraid, উত্তর হলো of, afraid of ghost. He is busy dash his duties, উত্তর হলো with, he is busy with his duties. গ, this class consist, উত্তর হলো of, consist of 30 student. ঘ, she deals, উত্তর হলো in, she deals in clothes. O, Rana is good at English. ৮ number, write the correct spelling.
Football, FOOTBALL, football. Committee, COMMITTEE, committee. Diarrhoea, DIARRHOEA হবে diarrhoea. Common, COMMON, common. Restaurant, RES res TAURANT, restaurant. 9 নম্বর, নিম্নোক্ত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন। ক, গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করল। He entered the room laughing অথবা he came the room laughing. গ, 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. ঘ, সদা সত্য কথা বলো। Always speak the truth. আমি তার নাড়ি দেখছি। I feel his pulse. 10 number, write the antonym অথবা অপোজিট ফলোয়িং ওয়ার্ডস। মেন এর অপোজিট হলো women, poor, rich, friend, enemy, die, live অথবা এক্সিস্ট, স্ট্রং, উইক। 11 নম্বর গণিত প্রশ্ন, একটি দ্রব্য 80 টাকায় ক্রয় করে 120 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হলো, অর্থাৎ হচ্ছে 50%। 12, 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করুন। 13 নম্বর, লসাগু নির্ণয় করুন 10, 15, 20। খ নম্বর হচ্ছে 1/3 যোগ 2/7 বিয়োগ 1/21 সমান কত? এবং 14 নম্বর হচ্ছে a minus 1 by a equal 3 হলে a square plus 1 by a স্কোয়ারের মান নির্ণয় করুন। 15, বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন। উত্তর হলো অভ্র ফনেটিক কিবোর্ড ও প্রভাতী কিবোর্ড। 16, সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন। উত্তর হলো Bangladesh public procurement authority. CPU BIOS এর পুনরূপ লিখুন। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বায়োস হলো বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। 17 ক, কিবোর্ড ব্যবহার করে কিভাবে কপি, পেস্ট ও কাট করা হয়? উত্তর হলো কপি করতে হলে Ctrl+C, paste করতে হলে Ctrl+V এবং কাট করতে হলে Ctrl+X।
খ নম্বর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদনাম লিখুন। অফিস প্রধানের পদনাম হলো মহাপরিচালক। 18, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? উত্তর হলো উনি নির্বাহী বিভাগের কর্মকর্তা। 19, পূর্ববঙ্গ জমিদার দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? 1950 সালে প্রণীত হয়। 20, সিএস এর পূর্ণরূপ কী? সিএস কত সালে আরম্ভ হয়? সিএস হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভেটা 1988 সালে প্রণীত হয়। 21, কোন ওয়েবসাইটের প্রধান ওয়েবেলকে কি বলে? উত্তর হচ্ছে হোম পেজ। 22, বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? উত্তর হলো আইএমএফ এর সদর দপ্তর কোথায়? বাংলাদেশ মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? এখানে বাংলাদেশ ব্যাংক হচ্ছে মুদ্রা বাজার নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং আইএমএফ এর সদর দপ্তর হলো ওয়াশিংটন ডিসি। 23, মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। উত্তর, মালদ্বীপের প্রেসিডেন্ট হলো মোহাম্মদ মইজ্জু আর চীনের প্রেসিডেন্ট হলো শি জিনপিং। 24, সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত দেশ বর্তমান 8টি, যথা বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। 25, নবম টি-20 বিশ্বকাপ 2024 কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হলো ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। 26, সফটওয়্যার কত প্রকার ও কী কী? উত্তর হলো কম্পিউটার সফটওয়্যার প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যথা অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং সিস্টেম সফটওয়্যার। 27, র্যাম ও রম এর পূর্ণরূপ লিখুন। র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রম হলো রিড অনলি মেমোরি।